প্রসঙ্গে যেতে চাই। বাংলাদেশেও খুব নির্বাচন নিয়ে এখন একদম মাঠ গরম। তবে সেই নির্বাচনের আমি দুটো ব্যালটের মধ্যে একটি ব্যালট নিয়ে মূলত আজকে আলোচনা করব, সেটি হচ্ছে হা না ভোট। হাসান ভাইয়ের কাছে আমি শুরুতে একটু যেতে চাই যে অনেকেই আমরা ফেসবুকে খুব সুন্দর করে পোস্ট দিই।
নুপুর নুপুর আমি অনেকক্ষণ বকেছি, এবার এবার দিলীপ আগে বলুক।
আচ্ছা,
আমি অনেকক্ষণ ধরে বকাবকি করছি, দিলীপ একটু বলুক।
ঠিক আছে। ডক্টর দিলীপ নাথ, আপনাকে দিয়ে শুরু করতে চাই যে এই হানা ভোটে আমরা ফেসবুকে অনেক চমকপ্রদ পোস্টার দেখি, কিন্তু আসলে ভেতরে কি আছে হানা ভোটের যে মর্মার্থ, কিংবা আপনি কিভাবে দেখছেন?
শোনেন, বাংলাদেশের ব্যাপারে আমি খুব একটা বলতে বলি না, বলতে চাই না, কারণ আপনার আমাদের এই লোকজনের বিশেষ করে মাইন্ডসেট যেটা দেশে যে যেই দল যেই ঘরানার লোক এই ঘরানার বাইরে তারা চিন্তা করতে চায় না। আপনি যখনই একটা কিছু বলবেন না, উনি আমাকে লেবেল দিতে উনি অন্য ঘরানার লোক, বুঝছেন? কিন্তু বাংলাদেশে যে বারো তারিখের যে নির্বাচন হচ্ছে, এটা we creating another terrible example. আমি কেন বলছি এটা, আমরা শেখ হাসিনা সরকারকে যখন আউস্টার করা হলো, এতগুলা ছেলেপেলে সবাই আন্দোলন করলো, মানুষের একটা আশা ছিল, হোপ ছিল যে দেশের অন্যরকম পরিবর্তন আসবে, যে ফেয়ার ইকুইটেবল ইলেকশন হবে, মানুষের একটা ভয়েস থাকবে। কিন্তু এবং বিশেষ করে আমাদের নোবেল বিজয়ী ডক্টর ইউনূস, ওনার কাছ থেকে মানুষের একটা অন্যরকম প্রত্যাশা ছিল এবং উনি আমাদেরকে কি দিলেন, উনি এতই কি বলে আপনার রিভেঞ্জ নেয়ার মনোভাব নিয়ে আসলেন যে সব কিছুর বিনিময়ে ওনাকে রিভেঞ্জ নিতে হবে। এটুকু কিন্তু বাংলাদেশের কোনো মানুষ কিন্তু আপনি যদি কাউকে যদি পার্সোনাল জিজ্ঞাসা করেন, আমি মনে করি তার বুকে হাত দিয়ে বলতে পারবো না যে he is doing the right thing. আপনি গত পনেরো মাসে বাংলাদেশে যে সমস্ত ঘটনা ঘটেছে এগুলো ঘটার কথা ছিল না। He could have done a better job. He's blaming everybody else in the world. But উনি basically he's shying away from solving the problem. আজকে উনি বাংলাদেশে একটা জঙ্গিদের উত্থান করেছেন, দেশটাকে he's turning to Pakistan two point oh. আজকে বাংলাদেশের জীবন্ত মানুষকে পুড়িয়ে মারা হচ্ছে। He did not make a single statement. Bangladesh আজকে twenty million minorities living in a vulnerable condition. বাংলাদেশের শিল্প সংস্কৃতি সমস্ত কিছু ধ্বংস করে দিয়েছে বেসিক্যালি। উনার ক্ষোভ থাকতে পারে ফর্মার প্রাইম মিনিস্টারের প্রতি, উনার ক্ষোভ থাকতে পারে একটা দলের প্রতি, কিন্তু বাংলাদেশের মানুষ, বাংলাদেশের সংস্কৃতি, বাংলাদেশের সভ্যতা, বাংলাদেশের স্বাধীনতা, এগুলা কি ক্ষতি করেছে ওনাকে?
উনি ক্ষমতায় আসার আগে থেকে শুরু করলেন পার্শ্ববর্তী দেশ দেশের সাথে উনি একটু উস্কানিমূলক যুদ্ধ শুরু করে দিলেন। উনি সেভেন সিস্টার দখল করে নেবেন, সাত ওই এইটা দখল করে নেবেন, এগুলো তো হিডিন, মানে উনি উনি Bangladesh এর দায়িত্ব নিয়েছেন এগুলা করার জন্য, Bangladesh এর আইন শৃঙ্খলা আনার জন্য, Bangladesh এর মানুষের যাতে রাজনীতির প্রতি একটা আস্থা ফিরে আসে সে ব্যবস্থা করার জন্য, যারা অন্যায় করে তাদের বিচার করো, এগুলোর জন্য তো ওনাকে ক্ষমতায় বসিয়েছিল। কিন্তু উনি করলেন কি, উনি অন্যায়ের he he double down on অন্যায়, I mean he double down on crime, he double down on on mob. So ওনার প্রতি তো আমার কোনো আস্থা নেই। I have zero respect on this gentleman, এবং আমি মনে করি he is probably the worst human being that you can ever find in Bangladesh. আমি মনে করতাম এক সময় Bangladesh এর স্বাধীনতা যুদ্ধের সময় যারা এই রাজাকার যাদেরকে বলতাম আমরা এক সময়, মনে করতাম তাদের তারা বোধহয় খারাপ, but Doctor Yunus has shown that there is a lot worse people exist and he is one of them. উনি আজকের জেনারেশন, বর্তমান জেনারেশনকে বর্তমান জেনারেশনকে চিন্তাধারা এদেরকে একটা জেনারেশনকে পুরো ধ্বংস করে দিয়েছেন। এই যে একটা কালচার আজকে Bangladesh এ চলছে, I am very worried, কারণ এই জেনারেশনরা এটা কোথায় চাকরি বাকরি পাবে, কে তাদেরকে হায়ার করবে? আজকে বহির্বিশ্বে তাদের চলে যাওয়া শিক্ষা, উন্নত শিক্ষা রীতিমতো বন্ধ হয়ে যাচ্ছে। কারণ আমি একজন লিডার হিসেবে in in the world of executive leader in the health care hire, I wouldn't hire anybody on this, কারণ তাদের তাদের বেসিক কোনো রেসপেক্ট না, যারা শিক্ষকদের রেসপেক্ট করতে জানে না, তারা এল্ডারকে রেসপেক্ট করতে জানে না, যারা নিজের কালচারের প্রতি কোনো রেসপেক্ট নাই। এইটাই কি আমাদের সংস্কৃতি? রাজনৈতিক ডিফারেন্স ছিল, রাজনৈতিক ডিফারেন্স থাকবে, that is different thing, কিন্তু বেসিক রেসপেক্ট সমাজে যে আজকে তো নাই। আজকে যেখানে সেখানে মব, কারো কথা বলার কোনো রাইট নেই। আপনি এক আজকে মহিলারা Bangladesh এর বর্তমান বর্তমানে কি সবচেয়ে ভালনারেবল কমিউনিটি মাইনরিটি পরে, minority women are the most vulnerable community. আপনি যদি প্রত্যেকটা আজকে কোনো মহিলা রাস্তাঘাটে চলাফেরা করতে স্বাচ্ছন্দ্য ফিল করে না, তারা বিভিন্ন রকম চিন্তা ভাবনা করে চলাফেরা করতে হয়। আপনি চিন্তা করতে পারেন আমরা কি এই বাংলাদেশ চেয়েছিলাম? আজকে সমাজ কি এটাই চায়? So this is a very terrible. এবং উনি ইলেকশন করছেন, ইলেকশনে চোদ্দ দল অংশগ্রহণ করবে না। চোদ্দ দল যদি ইন ইন অ্যাভারেজ যদি হিসাব করা Bangladesh sixty to sixty five percent people চোদ্দ দলে বিলং করে। তার মানে কি you suppressing the people voice. হ্যাঁ, আপনি এদেরকে একটা গ্রুপকে, একটা দলকে বা চোদ্দটা দলকে বাদ দিয়ে ইলেকশন করলেন, what is the outcome? You basically repeating the same problem that previous government has done, right?
So what was the purpose of July Biplob? Right? You do in the exactly, if not same, worse. তো আমি মনে করি যদি বারো তারিখে যদি নির্বাচন হয়, যে সরকারি ক্ষমতা, যারাই সরকার গঠন করুক, I will be very much doubted that government will sustain for more than a year. কারণ মেজরিটি পিপল এই ইলেকশনে পার্টিসিপেট করবে না ভোট দিতে, এবং এটা কখনো সাস্টেনেবল, Democratic সাস্টেন করতে পারে না। এবং Doctor Yunus will be regret in a big way. এবং I mean, I hope you know he will wake up one day and he will gain some conscience. But right now, he he lost all of his consciousness and basic human, you know, dignity. এটুকু আমি I can go on, but I just don't, I don't <laughs> I mean, I'll get more angry.
আমি হাসান ভাইয়ের কাছে a no, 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 অ আ ঠিক আছে, ঠিক আছে। আপনি আপনার মতামত তুলে ধরেছেন। আমি হাসান ভাইয়ের কাছে সামগ্রিক বিষয়টি নিয়ে আজকে জানতে চাই না। এই বিষয় নিয়ে আপনার সাথে আমার অনেক কথা হয়েছে। আমি একটু হা না ভোটের একদম বিষয়বস্তু কি আছে হা ভোটে, কি আছে না ভোটে, কেন হা ভোট, কেন না ভোট, সেই জায়গাটিতে যাব।
ভেরি খুব খুব সিম্পল ব্যাপারটা, তা হচ্ছে যে জুলাই বিপ্লবের পরে সব দল মিলে একটা জুলাই চার্টার করেছে। সব দল সব দল বাংলাদেশের ত্রিশ থার্টি প্লাস দল মিলে সাধারণ সম্মতির ভিত্তিতে রিফর্ম করেছে। এই এই গভর্নমেন্টের দায়িত্ব ছিল তিনটা: এক সংস্কার, দুই বিচার এবং তিন নির্বাচন। আমরা এখন এই নির্বাচনের মুখে আছি। তোমার সঙ্গে আমি নিয়ে কথা হয়েছে আমার, সবাই বলেছে নির্বাচন হবে না, তোমার অনুষ্ঠানেও তুমিও বলেছো। আমি বলছি নির্বাচন হবে এবং নির্বাচন হতে যাচ্ছে। সেই তর্কে যাবো না এই মুহূর্তে আমরা। কি আছে এই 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 সংস্কার প্রস্তাবে? সব দল মিলে একটা বেসিক প্যাকেজ এগ্রি করেছে। অনেকে, বিশেষ করে বিএনপি, কোনো কোনো ইস্যুতে তারা ডিসেন্ট মানে ভিন্ন মত প্রকাশ করেছে, কিন্তু ওভারঅল এগ্রিমেন্ট তৈরি হয়েছে। তা কি? যে আমাদের শাসন ব্যবস্থাকে ঢেলে সাজানো। আগে যে ব্যবস্থা ছিল সে ব্যবস্থায় খুব পাওয়ারফুল ছিল প্রধানমন্ত্রী, যা সমস্ত ক্ষমতা তার হাতে। আগের ব্যবস্থায় বিচার ব্যবস্থা এবং নির্বাহী পাবের মধ্যে কোনো ব্যবধান ছিল না। পিএম যা বলবেন সেভাবে বিচার ব্যবস্থা চালু হচ্ছে। এখন নতুন যে প্রস্তাব হচ্ছে তাতে প্রধানমন্ত্রীর ক্ষমতা নিয়ন্ত্রণ করা হচ্ছে, রাষ্ট্রপতির ক্ষমতা বাড়িয়ে দেওয়া হচ্ছে, বিচার বিভাগকে সেপারেট করা হচ্ছে এবং আইনসভাকে দ্বিকক্ষ বিশিষ্ট করা হচ্ছে। এছাড়া সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানগুলি, যেমন ধরা যাক এই election commission, anti corruption bureau ইত্যাদি ইত্যাদিগুলিকে স্বাধীন করবার কাঠামো তৈরি করা হয়েছে। আমি কি চাই যে বিচার বিভাগ স্বাধীন হোক? আমি কি চাই যে প্রধানমন্ত্রী আগের মতো সব ক্ষমতার অধিকারী হবেন না? আমি কি চাই তিনি দুই টার্মে বেশি হতে পারবেন না? These are basic issues. Ultimately আমরা এতদিন পরে এই বেসিক ইস্যুগুলিতে একমত হওয়ার একটা পর্যায়ে পৌঁছেছি।
ফলে যারা প্রবাস থেকে ভোট দেবেন, আমি স্ট্রংলি রেকমেন্ড করব হ্যাঁ ভোট দেবেন, কারণ হ্যাঁ ভোট দিলে এই যে সংস্কার প্যাকেজটা আমরা অর্জন করেছি আমরা, তার ইমপ্লিমেন্ট করার একটা সুযোগ তৈরি হবে। Very simple.
এবং এক্ষেত্রে জুলাই সনদের কিংবা জুলাই বিপ্লবের আ কি যুক্ত আছে? আমি আ
না, প্রথমত বিপ্লবটা, বিপ্লবের যে মূল ব্যাপারটা ছিল ক্ষমতার বিকেন্দ্রীকরণ।
হুম হুম
আগের সরকারের আমলে দেখেছি আমরা প্রধানমন্ত্রী বা নির্বাহী বিভাগ কমপ্লিট কন্ট্রোল, আমাদের আমেরিকায় যেমন কমপ্লিট কন্ট্রোল করছে এই মুহূর্তে, কারণ সবই এক ব্যক্তির হাতে কেন্দ্রীভূত। বাংলাদেশে আইন করে সবকিছু এক ব্যক্তির হাতে কেন্দ্রীভূত ছিল। তিনি দলের প্রধান, সরকারের প্রধান, বিচার বিভাগেরও তিনি প্রধান, সব এই এইটাকে ডিসেন্ট্রালাইজ করা হচ্ছে। একটা এক্সাম্পল।
হুম হুম
দুটারও বেশি থাকতে পারবে না তিনি। আগেরবার কি দেখেছি, বছর বছর তিনি থেকে যাচ্ছেন না, টুয়াইস, অনলি টু টাইমস। আমেরিকায় যেমন দুবারে বেশি হতে পারবেন না। ফলে these are very খুবই খুবই আমি মনে করব ইতিবাচক প্রস্তাবগুলি এসছে, যে প্রস্তাবে তুমি রাজি। যেমন ধরো নারীদের কথা বলা হচ্ছে, নারীদের
হুম হুম
বিশেষ ভূমিকা রাখার কথা দলগুলিকে দাবি করা হচ্ছে, দলগুলি যেন নারীদের নমিনেট করে, যাতে করে তাদের পার্লামেন্টে আসে রিপ্রেজেন্টেশন। কারো তো ডিসএগ্রি করার কিছু নেই, সবই ভালো কথা। প্রশ্ন হচ্ছে এগুলি কি ইমপ্লিমেন্ট হবে?
হুম হুম
হবে যদি আমরা ডিমান্ড করি। সবকিছু ডিমান্ড করে, নির্ভর করে আমাদের ডিমান্ডের উপরে। এবং আমার বিশ্বাস, আমার বিশ্বাস পরিবর্তন আসছে, পরিবর্তন আসবে। যে বাংলাদেশ আজকে আছে মনে করা যায়, একটু আগে আমরা একটু বলছি আমেরিকা, এই আমেরিকা আমরা চেয়েছিলাম, তার মানেটা কি? এই আমেরিকা চিরকাল এরকম থাকবে না। কারণটা কি? আমরা প্রতিবাদ করছি বলে। একইভাবে যে বাংলাদেশ গত পনেরো মাস হয়েছে, সেই বাংলাদেশ থাকবে না তো, নতুন বাংলাদেশ জেগে উঠবে, নতুন বাংলাদেশ নির্মিত হবে। আমি তার আশা দেখতে পাচ্ছি। আমি আমার চোখে স্পষ্ট, আমি মনে করি যে আগামী যে বাংলাদেশ নির্বাচনের পরে গঠিত হবে বা হওয়ার সুযোগ আছে, সেই সেই বাংলাদেশ আমাকে যে ভয়টা পাচ্ছে দিলীপ, সেই ভয় থেকে আমাকে মুক্ত করবে। আর তা হচ্ছে কি, একটা ভিন্ন একটা সিরিয়াস প্রবলেম তুলেছে সে। আমি আমার ডিসঅ্যাপয়েন্টমেন্টের কথাগুলো বলি, আমি কোথায় আমি হতাশ।
হুম হুম
এক নম্বর আমি হতাশ মৌলবাদের উত্থানে, সিরিয়াস প্রবলেম এটা একটা। কিন্তু এই যে উত্থান ঘটেছে তার কারণটা কি জানো? যে ধান তুমি বুনেছো ফসল তেমনই তো হবে। গত পঞ্চাশ বছরে, বিশেষ গত শেষ গত পনেরো বছরে যে হারে আমরা মাদ্রাসা শিক্ষার প্রসার ঘটিয়েছি, সরকারি নেতৃত্বে যেভাবে আমরা মাদ্রাসা শিক্ষাকে ব্যাপকতর করেছি, তার ফলাফল তো এটাই হবে।
হুম।
ফলে যে ধান তুমি বুনবে, ফসল তুমি সেখান থেকেই পাবে। এটা এক নম্বর। দুই নম্বর ভয় আমার নারীদের কথা বলেছে সে, না দুই নম্বর, দুই নম্বর হচ্ছে সংখ্যালঘুদের কথা।
হুম, হুম।
আমরা প্রায় ভুলেই গেছি যে ওরা আমাদের দেশের সেকেন্ড ক্লাস সিটিজেন নয়। সংখ্যালঘু অধিকার আমরা প্রায় ভুলেই গেছি। এক্সাম্পল দিই আমি তোমাকে, দীপু দাস বলে একটি ছেলে মারা গেছে, তাকে পুড়িয়ে মারা হয়েছে। তাকে প্রথমে পিটিয়ে মারা হলো, তাতে খুশি হলো না, তাকে ধরে নিয়ে এসে পাবলিকলি হ্যাং করা হলো, পুড়িয়ে মারা হলো। লোকে দেখছে, এক মিনিট দু মিনিট নয়, অলমোস্ট এক ঘন্টা ধরে লোকটা মারা যাচ্ছে, লোকে দেখছে, ভিডিও করছে। এটা কেমন তোর দেশে, যে দেশে মানুষ পুড়িয়ে মারা দেখে আনন্দ পায়, ভিডিওতে তা পোস্ট করছে, কি করে হয়? আরো ইন্টারেস্টিং দেখো তুমি, হাদি বলে একটা ছেলে মারা গেছে, হাদি। হাদির জন্য সরকার কি কি ব্যবস্থা করেছে? তাকে একটা এক কোটি টাকার বাড়ি দেওয়া হচ্ছে, তার বড়, তার ভাইকে বড় চাকরি দেওয়া হচ্ছে, তাকে এক কোটি টাকা ক্যাশ দেওয়া হচ্ছে। দীপু দাসকে কি দেওয়া হয়েছে? লোকাল ডিসি অফিসার তাকে বিশ হাজার টাকা দিয়ে এসছে। সরকার থেকে বলা হয় সব দায়িত্ব আমাদের, করেছে কি? তাকে বিশ হাজার টাকা দিয়ে আসা হয়েছে। ফলে রিয়েল সিরিয়াস একটা আমরা মনে করি যে আমাদের আনফর্চুনেটলি গত পনেরো বছরে এই ঘটনাটা গ্রহণযোগ্য না। কোন দুই থার্ড নারী, দিলীপ যেটা বলেছে, আসলে আজকের মতো এত ভালনারেবল কখনো ছিলাম না বাংলাদেশের নারীরা। তার কারণটা হচ্ছে কি, মৌলবাদের উত্থান। যত মৌলবাদ পোক্ত হবে, যত মৌলবাদ শক্ত হবে, যত ধর্মের অবস্থানটা সমাজের মধ্যে আসন গেড়ে বসবে, নারীর অবস্থান তত দুর্বল হবে। আর ফাইনাল এলিমেন্ট যেটা সবচেয়ে বেশি ভয় পাই আমি এই প্রবাসে বসে, তা হচ্ছে যে বাংলাদেশে পাকিস্তান নামক একটা ভয়াবহ একটা বিভীষিকা আমাদের মাথা চেড়ে বসছে। আমি বিশ্বাস করি যে, আমি আশা করতে চাই যে আগামী নির্বাচনের পরে এমন দল ক্ষমতায় আসবে যে দল, আমি ওপেনলি বলি, আমি আমি I welcome B N P, আমি আওয়ামী লীগকে welcome কখনোই করি না। আওয়ামী লীগ একটা ভয়াবহ দানব ছিল বাংলাদেশে, পনেরো বছর তারা অবৈধ শাসন করেছে, তাদের প্রশ্ন উঠছে না, তাদেরকে আমি চাই না। আমি চাই এমন একটা দল যে বাংলাদেশে মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলবে, গণতন্ত্রের পক্ষে কথা বলবে এবং উদারনৈতিক রাজ বা বন্দোবস্ত আয়োজন করবে। লক্ষ্য করে দেখো, ঠিক এক্স্যাক্টলি এই ল্যাঙ্গুয়েজটা বলছে কিন্তু বিএনপি, তারেক জিয়া, ঠিক এক্স্যাক্টলি একটি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, উদারনৈতিক এবং গণতান্ত্রিক। ফলে আমি আশাবাদী, আমি হতাশ নই। আমি বিশ্বাস করি এই নির্বাচনের ফলে বাংলাদেশ এমন একটা পর্যায়ে পৌঁছবে বা পৌঁছানোর সুযোগ পায়, পৌঁছে বলতে পারছি না আমি, সুযোগ, it creates an opportunity যে আমরা এই অন্ধকার সময় থেকে পেরিয়ে একটা আলোকময় সময় আমরা পৌঁছবো।
শেষ প্রশ্নটি করতে চাই আ হাসান ফেরদৌস। আ ঠিক আছে, আমরা হা ভোটের আ যে এবং আপনিও আহ্বান জানালেন যে হা ভোটের। কিন্তু সরকারের পক্ষ থেকে কি হা ভোটের প্রচারণা চালানোটা আইনসম্মত কিনা? কারণ আমরা বিভিন্ন জায়গায়
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি হবে না কেন? এই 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 প্রস্তাবগুলি সরকারের প্রস্তাব, সরকার খাটাখাটি করে এই তৈরি করেছে। এই কমিটি, এই যে এই যে উনি নয়টা কমিশন থেকে কাজগুলি করা হলো, এটা সবার প্রস্তাব। এটা সরকারের বিপক্ষে কেন বলবে? যখন প্রেসিডেন্ট বলে ভোট দাও আমার দলকে, আমাদের ডোনাল্ড ট্রাম্প সাহেব বলে আমার দলকে ভোট দাও, এটা কি অন্যায় কিছু? এটা আমার দলকে ভোট দেওয়ার মতোই তো একটা কথা। কারণ আমি ইউনূস, আমার সরকার, এই ট্রানজিশনাল সরকার, এই প্রস্তাবগুলি আমরা তোমার সামনে রাখলাম, কিন্তু আমি অ্যাডপ্ট করেছি, আমি তার পক্ষে বলবো না? আমি কি বলবো ভোট দিও না? এটা অদ্ভুত একটা তর্ক হচ্ছে। অফকোর্স এটা এন্ডোর্স করবো আমরা। এটা এন্ডোর্স না করা মানেটা কি? কাকে welcome করা? সেই ভয়াবহ দুর্বৃত্তকে ফিরে নিয়ে আসা, যে দুর্বৃত্ত এখনো ভারতে বসে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। I don't want that.
আমি রাজনীতি থেকে একটু খেলার মাঠে যেতে চাই আ শেষ প্রসঙ্গ হিসেবে। আ ডক্টর দিলীপ নাথ, আপনাকে দিয়ে শুরু করতে চাই। টি টোয়েন্টি <laughs>
না না আপনি না, আমি একটু হাসান ভাই যে কথাটা বললেন শুনেন, আপনি আর বাংলাদেশের হা না ভোটে শুনুন, যে বাংলাদেশটা পার্লামেন্টারিয়ান গভর্নমেন্ট, পার্লামেন্টারি গভর্নমেন্টে প্রাইম মিনিস্টার যেমন ক্ষমতা আছে এবং পার্লামেন্টের পার্লামেন্টারিদের ক্ষমতা থাকে প্রাইম মিনিস্টার সরিয়ে দেওয়ারও।
আচ্ছা, জি।
কিন্তু বাংলাদেশে এখন হা না ভোটের মাধ্যমে যে প্রেসিডেন্টকে অতিমাত্রায় ক্ষমতা দেওয়া হবে, তার মানে কি আমরা আরেকটা প্রথা শুরু করছি, আর একটা অটোক্রেসি গভর্নমেন্ট যে প্রথা কিন্তু শুরু করলাম, কিন্তু সেটা এক, I think this is heading to a bigger problem. R secondly, বাংলাদেশে এখন যে ম্যান্ডেট, যে ইম্পিউনিটি করা হবে এই হা না ভোটের মাধ্যমে, basically absolute majority people are not participating in this election. That's second problem. R third problem যেটা আপনার ওমেনদের ব্যাপারে, আপনার হ্যাঁ বিএনপি, জামাত, যে সমস্ত লোক দলগুলো আজকে নির্বাচন করছে তাদের ক্যান্ডিডেটের পরিসংখ্যানগুলো দেখুন, তারা কয় পার্সেন্ট মহিলাদেরকে নমিনেশন দিয়েছে। তা আপনি হাসান ভাই আগে বললেন, আপনি যে যে ধান বুনবেন সেই ফসলে পাবেন, আপনার কথা ধরে সূত্র ধরে। তো আজকে যারা নির্বাচন করছে তারা তো মহিলাদের নমিনেশন একেবারে ন্যূনতম পর্যায়ে নিয়ে এসেছে। তো সুতরাং আমরা আগামী দিনে ফসল কি দেখব, যে ওমেনদেরকে সিম্পলি আন্ডারমাইন করা হচ্ছে না, শুধু তাদেরকে কমপ্লিটলি পলিটিক্স থেকে সরে দেওয়ার চিন্তা ভাবনা করা হচ্ছে, এবং এটা it is a terrible sign for Bangladesh.
তো
আমি অ্যাড করি এখানে, এই জায়গাটা আমি এক, এক সম্পূর্ণ একমত দিলীপ নাথের সাথে যে বাংলাদেশে ক্রমান্বয়ে মেয়েদের জায়গাটা, স্পেসটা কমে আসছে। বাংলাদেশে মেয়েদের সমাজে পাবলিক স্পেসটা কমে আসছে একটা। কিন্তু আরেকটা কথা বলি আমি, যেটা বললে আমি চ্যালেঞ্জ করে বলছি, বিপুল সংখ্যক লোক নির্বাচনে অংশ নেবে। ও আশা করছে লোক, ও ডক্টর নাথ কি বললেন, ভোট দেবে না। এ তোমার টিভিতে আমি বলে রাখলাম, বাংলাদেশে বিপুল সংখ্যক লোক নির্বাচনে অংশ নেবে এবং হানাটা কি ফলাফল বলছি না আমি, but people will participate in a very large majority, এতে কোনো কোনো সন্দেহ নেই। হ্যাঁ, তুমি তো অন্য প্রসঙ্গে তুমি আসি।
দিলীপ নাথ কিছু যুক্ত করতে চান?
আমি আমি হাসান ভাই, আমি I respectfully disagree, যেখানে আপনি চোদ্দ দল নির্বাচনে অংশগ্রহণ করতে পারতেছে না, সুতরাং এই যারা লোকগুলা, এদের দল যদি নির্বাচন না থাকে তারা কাকে ভোট দিবে? I am doubted.
আমরা আমরা পনেরো বছর পনেরো বছর আমরা এই করেছি, আমরা একদল এক দল নির্বাচন করেছে, পনেরো দল নির্বাচন করেনি, কোনো আপত্তি ছিল না আমাদের, আমরা কোনো সমস্যা দেখিনি।
আমার তো মিরাকল কিন্তু না না we repeat না না we repeating the same না we
আমরা এখন দেখছি আমরা একটা দুর্বৃত্ত দূর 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 একটা ভয়াবহ রকম পাশবিক দল, তাদেরকে আমরা লড়াই করে তাদেরকে আমরা ক্ষমতা থেকে সরিয়েছি, তাদেরকে ডেকে আনতে হবে। কেন রে ভাই, আগে বিচারটা হোক, আগে বিচারটা হোক, দুজনটা জেলে যাক, যারা বিদেশে বসে আমাদের ষড়যন্ত্র করছে, এখনো করে যাচ্ছে, তাদের আমি ডেকে আনবো।
না না বিনা বিচার করেন, I am all for the বিচার। না না আমি
আমি ওই বোকা, অত বোকা আমি হব?
না না no, I am not saying you invite anybody. All I am saying is that যারা শুনেন, যারা অন্যায় করেছে, যে যার বিরুদ্ধে ক্লেম আছে তাদেরকে আপনি বিচার করেন অবশ্যই, কিন্তু বাংলাদেশে তো কি সবগুলাই মানুষ কি আপনার যে চোদ্দ দলের সবগুলো মানুষ কি অন্যায় করছে? সব তার কারোই রাইট নেই ইলেকশন করার।
একটা কথা আছে না, যখন আমি চুপ করে থাকি, চুপ করে থাকা মানেটা কি?
আপনি
অন্যায়ের সঙ্গে আমি কম্প্রোমাইজ করছি। সাইলেন্স হচ্ছে এক ধরনের সম্মতির লক্ষণ। আমরা পনেরো বছর চুপ থেকে সম্মতি দিয়েছি কিসে? অবৈধ সরকারকে। আমি আপনি জানতাম না যে নির্বাচনটা সঠিক হয়নি, নির্বাচনটা যে রাত্রেবেলা ভোট দিয়ে দেওয়া হয়েছে আমরা জানতাম না এটা অবৈধ সরকার। আমরা কি বলেছি? আপত্তি করেছি আমরা? আমরা কখনো বলেছি সরকার অবৈধ? আমার চোখের সামনে সরকারটা অবৈধ, আমি চুপ করে বসে আছি। এখন হঠাৎ করে আমার মধ্যে সচেতন জেগে উঠেছে, তাই তো চোদ্দ দলের ক্ষমতা আনতে হবে। আগে
চোদ্দ দল আপনার আজকে বাংলাদেশে যদি অল I am saying, বাংলাদেশে যে এখন যেটা ইনক্লুসিভ ইলেকশন যদি না করা হয়, it will not be fair and equitable, এবং আমি মনে করি it is a danger for the sustainable democracy in Bangladesh. আপনি আমার মার্ক my word, এক বছর পরে ইউল সি বাংলাদেশের, কারণ এটা this is এটা কোথাও এই ধরনের রেকর্ড নেই। আপনি মানে কি বলে একটা অংশকে বাদ দিয়ে যদি যখন আপনি নির্বাচন করবেন, মানুষের ভয়েস থাকবে, মানুষের ক্ষোভ থাকবে। আমরা যে ভুলটা আগে করেছি এখন সেম ভুল আমরা আবার করতে যাচ্ছি।
পনেরো বছর এই কাজ করেছি আমরা তো, নাকি?
এক্সাক্টলি না করে, হ্যাঁ, I'm not I'm I'm not disagreeing on
কোনো কোনো সমস্যা তো হয় নাই। আমরা বিশাল সব উন্নয়নের জোয়ার বইয়ে দিয়েছি আমরা পনেরো বছর। হঠাৎ করে এখন আমাদের ওদেরকে নিয়ে আসতে হবে কেন ভাই? দেখো, আর গিভ দেম ফিফটিন ইয়ার্স, তখন এসে এই কথা বলবো আমরা।
আপনি মানে তো আপনি নেক্সট ফিফটিন।
এই তর্ক আমি করতে চাই না,
আ আমি আমি শুধু হাসান ভাইকে একটা ছোট্ট সম্পূরক প্রশ্ন করতে চাই। সেটি হচ্ছে আ আওয়ামী লীগের মতো একটি ঐতিহাসিক রাজনৈতিক দলকে কতদিন আটকে রাখা সম্ভব?
ক্রিকেট নিয়ে কথা বলি। প্রথমত আমি যেটা আবার রিপিট করি, আমি যারা অপরাধ করেছে তাদের বিচার হতে হবে। এই নির্বাচন শেষ নির্বাচন নয়। এরা কি বলেছে? They can participate as independent non affiliated candidates. সুযোগ এখনো আছে, গো অ্যান্ড do it, কোনো সমস্যা নেই।
না, আ আমি এই নির্বাচনের কথা বলছি না।
কিন্তু তার আগে
এই নির্বাচনের কথা বলছি না। আমি এমনি আপনার কাছে জানতে চাচ্ছি যে একটি ঐতিহাসিক রাজনৈতিক দলকে আপনি কতদিন আটকে রাখতে পারবেন?
তোমার একটা দল নাম বলি আমি, মুসলিম লীগ, মনে আছে? একটা দল ছিল মুসলিম লীগ বলে, ঐতিহাসিক দল।
হুম, হুম।
কই সে? কোথায় সে ঐতিহাসিক দল? নেজাম ইসলাম বলে দল ছিল, ঐতিহাসিক দল, সত্তর বছর ফাইট করেছে, তারা কই? দল জাগে, দল ডুবে। এই দল গত পঞ্চাশ বছরে যে বাংলাদেশ করেছে, বাংলাদেশ ফ্রম ডে ওয়ান সমস্যার মধ্যে পড়েছে এই দলের কারণে। Go back to seventy three, আমাদের নির্বাচনের ডিফেক্টটা কবে শুরু হয়েছে? আজ থেকে নাকি? তিয়াত্তর সালে হেলিকপ্টারে করে ব্যালট নিয়ে যাওয়া হচ্ছে পছন্দের ক্যান্ডিডেটকে পাশ করানোর জন্য। আজকে নাকি? আমি ছাত্র তিয়াত্তর সালে, আমার চোখের সামনে dhaka ইউনিভার্সিটি ব্যালট চুরি হয়েছে, সরকার হাততালি দেয়নি? দিয়েছে। ফলে যে দল আমাদেরকে এই পর্যায়ে, এই যে একটা বললাম যে ধান বুনেছি, যে দল আমাদের ধান দিয়ে ওই ভাত খাইয়েছে, আমি সে দলকে চাই না ভাই। তাকে শুদ্ধের পথে যেতে হবে।
আমরা আমরা এই এই প্রসঙ্গটি নিয়ে আরেকদিনই করব। যেহেতু আজকে আমাদের হানা ভোট এবং আমার ক্রিকেট নিয়ে একটু মন্তব্য নিতেই হবে আপনার।